এই কোটা আন্দোলনের মধ্যে হঠাৎ করে গ্রিল চিকেন খেতে ইচ্ছে করলো খুব। এখন বাইরে তো যাওয়া যাবে না, এখন কিভাবে খাবো? তো বাসায় ফ্রিজে মুরগির মাংস আনা ছিল, তো মাংস কেটে ভালোভাবে পরিষ্কার করে হলুদ মরিচ, সয়া সস, টক দই, লেবুর রস এবং জিরা গুঁড়ো, হাতের কাছে যে যে উপকরণগুলো ছিল তা দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ফ্রিজে প্রায় 3-4 ঘন্টা রাখা ছিল, যতক্ষণ রাখতে পারবেন ততই ভালো, মশলাটা ভিতরে ভিজবে। তো এই যে ফ্রিজ থেকে বের করার পরে যে চুলায় তেল গরম করে এবং হালকা আঁচে ভাজতে শুরু করলাম। তো এগুলো অনেক সময় নিয়ে ভাজতে হবে, নয়তো দেখা যায় কি ভিতরে কাঁচা থেকে যাবে, একটা রক্ত রক্ত ভালো লাগে না। তো অনেক মিডিয়াম আঁচে রেখে চুলাটা ভালো। এদিকে আমি রুটি বানিয়ে নিয়েছিলাম এবং আমার চিকেনগুলো ভাজা শেষ, তাই আমি যে রুটিগুলো ভেজে নিচ্ছি। তো কিছু রুটি ভাজছিলাম এবং কিছু পরোটা ভাজছিলাম। তো এই তো আমার খাওয়া রেডি। তো একটা খেয়ে তারপর মনে হলো, তারপর আবার ভিডিও নিলাম। তো সত্যি দোকানের মধ্যে অসাধারণ হয়েছে সত্যি, যখন খেতে ইচ্ছে করে তখন।